IDP না British Council, কোথায় এক্সাম দিব? গত ভিডিওতে একটু বলেছিলাম, তারপর একটু বলি। আপনার বাসা যেখানে আছে তার আশেপাশে কি আছে? IDP আছে না British Council আছে? যেটা আছে আপনি সেখানে পরীক্ষা দিবেন, কারণ পরীক্ষা কিন্তু কেমব্রিজ নেয় ওই ডেটে, ওই টাইম জোনের মধ্যে যারা যারা আশপাশে আছে সবার মোটামুটি সব দেশের সব সেন্টারে সব জায়গাতে সেম কোয়েশ্চেনে পরীক্ষা হয়, সেম অডিওতে পরীক্ষা হয়, same writing task 1 task 2 আসে, সেম রিডিং প্যাসেজ আসে। তাহলে পার্থক্যটা কোথায় হয়? পার্থক্যটা হতে পারে এটা একই, মানে ধরেন আপনি IDP-তে পরীক্ষা দিবেন, আপনার IDP খুব প্রিয় বা British Council আপনার খুব প্রিয়, আপনি যেখানে পরীক্ষা দেন আপনার পরীক্ষাতে পার্থক্যটা হবে শুধু স্পিকিং এর কোয়েশ্চেনে। স্পিকিং এর তাদেরকে যে বইটা দেওয়া হয় ওখান থেকে তারা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 কোয়েশ্চেনগুলো করেন। ইদানিংকার কালে স্টুডেন্টরা বলতেছে টিচাররা স্যাররা নাকি লিঙ্কড কোয়েশ্চেন করে। লাইক আপনি বলতেছেন যে আপনি পুরান ঢাকায় থাকেন, তারপর টিচার প্রশ্ন করা শুরু করছে পুরান ঢাকার কোনটা ভালো, পুরান ঢাকার ট্রান্সপোর্ট সিস্টেম কেমন, পুরান ঢাকার এইটা। এই প্রশ্নটা অবশ্যই কেমব্রিজ থেকে আসে নাই, কারণ কেমব্রিজের মানুষ তো আর ওল্ড ঢাকা, পুরান ঢাকা বা বাড্ডা, বনানী এগুলো তো আর তারা জানে না। That means টিচাররা লিঙ্কড কোশ্চেনও কিন্তু করছে। তাহলে স্পিকিংটা সবার জন্য একটু ডিফারেন্ট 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 আলাদা, বাট লিসনিং, রিডিং, রাইটিং এক টাইম জোনে IDP, British Council-এ সবার জন্য সেম প্রশ্ন। Thank you.